বন্ধুরা, তোমরা একটা সাকসেসফুল ইউটিউবার হওয়ার জন্যই কিন্তু ইউটিউবে চ্যানেল তৈরি করে সেই চ্যানেলে ভিডিও আপলোড করছো, কিন্তু তোমাদের দুর্ভাগা কপাল এটাই যে চ্যানেলটাকে কোনোভাবে সাকসেসফুল তৈরি করতে পারছো না, মানে সাকসেসফুল হতে পারছো না তোমরা। তার কারণ কি? ভিডিও আপলোড করছো চ্যানেলে, কিন্তু ভিডিওতে না আসছে ভিউজ, না বাড়ছে চ্যানেলে সাবস্ক্রাইবার। তো এই ক্ষেত্রে তুমি ডিমোটিভেট হয়ে গিয়ে ইউটিউবটাকে ছেড়ে দিচ্ছ। কিন্তু এটা করলে কখনো কি সফলতা আসবে? কখনো আসবে না। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কিভাবে তোমরা নতুন একটা চ্যানেল তৈরি করে কাজ করে চ্যানেলটাকে সাকসেসফুলি ভিডিওতে ভিউজ এনে চ্যানেলটাকে গ্রো করিয়ে চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। ঠিক আছে, দেখো তোমরা অনেক ভিডিও দেখেছো ইউটিউবে, কিন্তু তোমাদের আসল সত্যিটা কিন্তু কেউ দেখায় না, কেউ বলেও না। ঠিক আছে, আর আমি নিজে যেটা করি সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরি। দেখো, দেখতে দেখতে তোমাদের চোখের সামনে আমাদের তিন তিনটে চ্যানেল কিন্তু চলছে, তাও এই বাংলাতে। এই বাংলাতে অডিয়েন্স কম থাকার পরেও আমার এই চ্যানেলের মধ্যে এক লাখ ছাব্বিশ হাজার প্লাস সাবস্ক্রাইব করে ফেলেছি দু বছরে। তারপরে আমার ওয়াইফের চ্যানেলে ভালো একটা সাবস্ক্রাইবার রয়েছে। আমার নতুন চ্যানেল, যেটা ছোট চ্যানেল আর কি, কাজ করি না, তারপরেও চ্যানেলটার রিচটা ভালো আছে, ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজ আসে। কিন্তু তোমরা ভিডিও আপলোড করলে তোমাদের কেন ভিডিওতে ভিউজ আসে না? কি করতে হবে তোমাদেরকে? সাপোজ তোমরা হয়তোবা ডিসেম্বরে কি নভেম্বরে চ্যানেলটা খুলেছো, বা এই জানুয়ারিতে তোমরা চ্যানেলটা খুলেছো, তো কিভাবে কাজ করলে খুব তাড়াতাড়ি চ্যানেলটাকে গ্রো করাতে পারবে সেটাই কিন্তু জানতে পারবে আজকের এই ভিডিওতে। আমি তোমাদেরকে আজকে অনুরোধ করব যে এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখার জন্য। দেখো, তোমরা কিন্তু ইউটিউবে কাজ করো ঠিকই, কিন্তু কয়জন তোমরা আছো যে সঠিকভাবে কাজ করো ইউটিউবে? খুব কম রয়েছো। তার মধ্যে থেকে সবাই কিন্তু তোমার সফলতা পাচ্ছ না। তার কারণটা কি সেটাও জানতে পারবে কিন্তু আজকের এই ভিডিও। সেই জন্য আমি তোমাদেরকে বলছি এই ভিডিওটাকে একদম স্কিপ করবে না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটাকে দেখবে, তাহলে কিন্তু আগামী কয়েকটা দিনের মধ্যে তোমার চ্যানেলটার রিচটা কিন্তু বাড়বে এবং চ্যানেলটা কিন্তু গ্রো হয়ে যাবে। তো কি কি করে চ্যানেলটাকে গ্রো করাতে হয় সেটা কিন্তু বলবো এই ভিডিওতে, সেই জন্য ভিডিওটাকে সম্পূর্ণ দেখবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলো না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে কিন্তু চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, কলকাতা, আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না।
দেখো, তোমরা অনেকেই মানে কি ম্যাক্সিমাম সবাই একটা আশা নিয়ে যে ইউটিউবে টাকা ইনকাম করা যায়, ইউটিউব থেকে প্রচুর প্রচুর আর্নিং তোমরা দেখতে পাচ্ছ, তো সেই কারণে তোমরা ইউটিউবে একটা চ্যানেল খুলেছো, তোমাদের হিসাবে তোমরা ভিডিও আপলোড করছো, কিন্তু তোমরা এক টাকাও ইনকাম করতে পারছো না। তার কারণ কি? চ্যানেলটাকে মনিটাইজই করতে পারোনি। তো চ্যানেলকে মনিটাইজ করতে গেলে সবার প্রথম ক্রাইটেরিয়া কি থাকে? যদি তোমার লং চ্যানেল হয়ে থাকে তাহলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার। শর্ট চ্যানেল হলে এক হাজার সাবস্ক্রাইবার আর ten million short views last নব্বই দিনে তোমাকে পূরণ করতে হবে, তবেই তুমি কিন্তু চ্যানেলটাকে মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার অ্যাপ্লাই করা হলে যদি তোমার ভিডিও সবকিছু পারফেক্ট থাকে, ঠিকঠাক থাকে, সঠিক থাকে, তবেই কিন্তু তোমার চ্যানেলটাকে ইউটিউব মনিটাইজ দেবে, অন্যথায় কিন্তু মনিটাইজ দেবে না। ঠিক আছে, এটা হচ্ছে মেন ক্রাইটেরিয়া ইউটিউবের। তো এখন এর মধ্যে যদি সাপোজ একশো জন যদি ইউটিউবে চ্যানেল খোলে বা ক্রাইটেরিয়া পূরণ করে, সবাই কিন্তু মনিটাইজ পায় না, কেননা তাদের প্রবলেম থাকে ভিডিওতে, যে কোনো প্রবলেমের কারণে কিন্তু মনিটাইজটা হয় না। কিন্তু যারা সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করে তাদের চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঠিক আছে, দেখো তুমি যদি এখন একটা চ্যানেল তৈরি করো, তোমাদের মাথায় কিন্তু একটা অনেক বড় বোঝা থাকে, কিসের জানো? যে ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করার যে ক্রাইটেরিয়াটা থাকে না, সেই ক্রাইটেরিয়ার বোঝা থাকে। তো এই বোঝাটা নিয়ে তুমি যদি এগোতে থাকো তাহলে কিন্তু তুমি কিন্তু সফলতা পাবে না, ওই বোঝা বোঝাই থেকে যাবে। তাহলে তোমায় কি করে কাজ করতে হবে? এই বোঝাটাকে নামিয়ে তোমায় কাজ করতে হবে। তুমি ইউটিউবে এসছো, ঠিক আছে, ইউটিউবে এসছো, তোমাকে ভিডিও করতে হবে, এটাই তোমার মোটিভ হতে হবে, না কোনো ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, এটা তোমার মাথায় রাখলে হবে না। দেখো আমার যে এই চ্যানেলটা youtuber hou তোমরা দেখছো, তো এই চ্যানেল যখন আমি শুরু করি আমি মাথা থেকে বোঝাটাকে নামিয়েই কিন্তু শুরু করেছিলাম, কারণ এর আগে আমি অনেক চ্যানেলে কাজ করেছি, ঠিক আছে, আমার অন্য চ্যানেলও ছিল, সেটা এক লাখের ওপরে সাবস্ক্রাইবারের চ্যানেল, কিন্তু তারপরেও এই চ্যানেলটাকে দাঁড় করাতে পেরেছি কিভাবে জানো? আমি সাবস্ক্রাইবার পিছনে দৌড়াইনি বা ভিউসের পিছনেও দৌড়াইনি, আমি দৌড়েছিলাম কন্টেন্টের পিছনে। তোমাদেরকেও কন্টেন্টের পিছনে দৌড়াতে হবে। কন্টেন্টের পিছনে যদি দৌড়াতে পারো তাহলে কিন্তু তুমি খুব সহজেই ক্রাইটেরিয়া পূরণ করতে পারবে। আর যদি মাথায় বোঝা নিয়ে তুমি যদি দৌড়াও তাহলে সেটা বেশি দূর দৌড়াতে পারবে না, তুমি একটা সময় হাঁপিয়ে যাবে এবং তোমার সেই ক্রাইটেরিয়াটা কিন্তু আর পূরণই হবে না। তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো, চ্যানেল করেছো কোনো সমস্যা নেই, তুমি যেই ক্যাটাগরিতে চ্যানেল করেছো সেই ক্যাটাগরি এবং একটা নিশ ঠিক রেখে তুমি জাস্ট কন্টেন্ট তৈরি করে যাও। ভিডিওতে কি ভিউজ আসলো না আসলো কিচ্ছু দেখতে যাবে না, কিচ্ছু দেখা দরকার নাই। জিরো ভিউজ, এক ভিউজ, দুই ভিউজ, পাঁচ ভিউজ হোক, কোনো সমস্যা নেই। তুমি কন্টিনিউ কনসিস্টেন্সির সাথে ভিডিও বানিয়ে যাবে, পর পর তুমি ভিডিও দিয়ে যাবে এবং ডে বাই ডে নিজেকে কিন্তু ইমপ্রুভ করতে হবে। ইমপ্রুভ না করলে কিন্তু ইউটিউবে কখনো সফলতা আনতে পারবে না।
তোমরা দেখো, আমি যখন একদম শুরুতে ভিডিও দিতাম দু হাজার বাইশের নভেম্বর মাসে বা ডিসেম্বর মাসে, আর আজকালকার দিনে ভিডিও দিচ্ছি, কতটা ইমপ্রুভ কথা বলাতে। আগে কথা আটকে যেত, তোমাদেরও আটকে যাবে, ঠিক আছে? তবুও তোমাকে কি ডে বাই ডে ইমপ্রুভ করতে হবে, তারপরে থাম্বনেলে ইমপ্রুভ করতে হবে, ভিডিওটাকে সঠিক নিয়মে আপলোড করতে হবে, বুঝতে পেরেছো? কোনোটাই শর্টকাটের চিন্তাভাবনা করলে কিন্তু হবে না। তোমরা অনেকেই রয়েছো আমাকে পার্সোনালি মেসেজ করছো, এখনো চ্যানেলের মধ্যে ক্রাইটেরিয়া কিছুই পূরণ হয়নি, আমাকে বলছো চ্যানেলটা মনিটাইজ করে দাও। কি করে মনিটাইজ করে দেবো আমি? ইউটিউব কি আমার বন্ধু না ইউটিউব কি আমার আত্মীয়? কিছু নয়, তোমাকেই সবকিছু পূরণ করতে হবে, পূরণ করার পরে তুমি মনিটাইজ করতে পারবে। তো সেই জন্য কন্টেন্টের পিছনে দৌড়াবে, তুমি একটা টার্গেট নিয়ে কাজ করবে যে আগামী তিন মাস মানে নব্বই দিন, নব্বই দিন আমাকে একশোটা ভিডিও আপলোড করতে হবে। এই একশোটা ভিডিও তুমি যদি আপলোডের টার্গেট নিয়ে থাকো, মিনিমাম তুমি নব্বইটা ভিডিও আপলোড করতেই পারবে, কোনো সমস্যা থাকবে না, কোনো সমস্যা হবেও না। আর আমি তিন মাস তো নব্বই দিনে হয়, আমি ওই তিন মাসে দেড়শো প্লাস ভিডিও আপলোড করেছিলাম। তিন মাসে দুটো তিনটে দুটো তিনটে এই আমি ভিডিও দিতাম। হয়তো একদম শুরুতে আমি একটা করে দিতে শুরু করেছিলাম, তারপর দেখলাম যে না ভিউজ আসছে না, দুটো করে দেওয়া শুরু করলাম, তারপরে তিনটে করে, আর এখন একটা ভিডিও বানাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি। আর আগে তিনটে ভিডিও কি সুন্দর বানিয়ে ফেলতাম, আবার অন্য কাজ ছিল, ঠিক আছে? তো যাই হোক, সেটা কথা নয়, কথা হচ্ছে এটাই, ইউটিউবে যদি সফলতা আনতে হয় তোমাকে টাইম দিতে হবে। ইউটিউবকে কম করে শুরুতে দুই থেকে তিন ঘন্টা তোমাকে দিতে হবে, তাহলে ইউটিউব তোমাকে তোমার জায়গায় পৌঁছে দেবে, বুঝতে পেরেছো? তারপরে তোমায় একটা কাজ করতে হবে যে তুমি যেই ক্যাটাগরিতে চ্যানেল করেছো সেই ধরনের ক্যাটাগরির তো বড় বড় চ্যানেল রয়েছে, তারা কি ধরনের ভিডিও করছে তোমাকে সেটা ফলো করতে হবে। সেই ফলো করে তোমাকে কন্টিনিউ তাদের মতো করে ভিডিও বানাতে হবে। তাদের যে কন্টেন্ট, যে কন্টেন্ট চলছে তোমার ক্যাটাগরিতে, তোমার নিশে, সেই ধরনের কন্টেন্টে তোমায় কিন্তু ভিডিও বানাতে হবে। যেগুলো চলছে সেগুলো না করে তুমি অন্য উল্টোপাল্টা ভিডিও বানিয়ে যাবে, তোমার মন মর্জি ভিডিও বানিয়ে যাবে, তাহলে সফলতা আনতে পারবে না, ঠিক আছে? ইউটিউবে সে সমস্ত ভিডিওই ভাইরাল হয় যেগুলো ডিমান্ড থাকে, যেগুলো অডিয়েন্স পছন্দ করে। তাহলে অডিয়েন্সের পছন্দসই তোমাকে কিন্তু ভিডিও বানাতে হবে। অডিয়েন্সের পছন্দসই ভিডিও বানাতে পারলে তবেই তোমার সেই সমস্ত ভিডিও মানুষ দেখবে এবং তারপর তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করাতে পারবে, বুঝতে পেরেছো? তারপরে একটা কথা বলি যে কখনোই কোনো বন্ধু বান্ধব মানে আত্মীয় পরিজন যাই হোক না কেন, তাকে পেলে তার ফোনটা হাতে নিয়ে চ্যানেলটাকে সার্চ করে সাবস্ক্রাইব করে নেবে, এটা করতে যাবে না। এগুলো করলে কোনো লাভ নেই কিন্তু, কারণ তারা তোমার ভিডিও কিন্তু দেখবে না, তো সব কিছু কিন্তু সেই ডেড সাবস্ক্রাইবারে পরিণত হয়ে থাকবে, বুঝতে পেরেছো? তো সেই কারণে কাউকে জোর করে জবরদস্তিতে সাবস্ক্রাইব করাবে না। যা আসবে তোমার ভিডিও দেখবে, পছন্দ হবে, তোমাকে সাবস্ক্রাইব করবে, বুঝতে পেরেছো? হয়তো তুমি ভিডিওতে বললে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার কথা, কিন্তু কাউকে জবরদস্তি করবে না।
কাউকে পেলে সামনে তাকে জোর করে বলো, বলছো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এগুলো বলতে যাবে না, ঠিক আছে? আর যে তুমি কন্টেন্ট তৈরি করবে সেই কন্টেন্টগুলো তুমি যদি লং চ্যানেল করে থাকো তাহলে একটু লেন্থি কন্টেন্ট তৈরি করবে, বুঝতে পেরেছো? যেন সে সমস্ত ভিডিওগুলো একটু বেশিক্ষণের হয়। তাহলে কি হবে জানো? তাহলে হচ্ছে সাথে একটু ওয়াচ টাইমটা ভালো পাবে, আর ওয়াচ টাইমটা যদি একটু ভালো থাকে সেক্ষেত্রে সে সমস্ত ভিডিও কিন্তু ইউটিউব বুস্ট করে, ইমপ্রেশন বাড়িয়ে দেয় এবং কিন্তু সে সমস্ত ভিডিওকে ভাইরাল করে দেয়, বুঝতে পেরেছো? আমি শুনেছি অনেক কন্টেন্ট ক্রিয়েটার বলেছিল যে দুই তিন মিনিটের ভিডিও করলে সেগুলো নাকি বেশি ভাইরাল হয়, সেগুলো কোনোদিন ভাইরাল হয় না। আমি নিজে প্রুফ সেটা, ঠিক আছে? আমি যখনই আট মিনিট প্লাস দশ মিনিট প্লাস ভিডিও করেছিলাম তারপরে গিয়ে আমার ভিডিও ভাইরাল হতে শুরু করেছিল, তার আগে কিন্তু হয়নি। আমি এর আগে এক বছর একটা হিন্দি চ্যানেল তৈরি করে এই সেম কন্টেন্টে ভিডিও বানিয়েছিলাম, লেন্থ কম করতাম, লেন্থ কম করলে অ্যাভারেজ ভিউ ডিউরেশন ভালো পাবে না, আর সেক্ষেত্রে কিন্তু রিচও পাবে না ভিডিওতে, বুঝতে পেরেছো? তো সেই কারণে সঠিকভাবে সঠিক নিয়মে সঠিক ভিডিও তৈরি করবে এবং সেই ভিডিও সঠিকভাবে আপলোড করবে, ফুল ফুল এসইও করে আপলোড করবে। জাস্ট টার্গেট নিয়ে কাজ করো, দেখবে সফলতা খুব তাড়াতাড়ি আসবে, বুঝতে পারলে? তো ভিডিও কেমন হচ্ছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।